গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এসছি purba bardhaman জেলার ভাতার গ্রামে মাধবদার লফটে। মাধবদার কাছে KTM teddy, royal teddy, কামড়াগড় ও লালদম, কালদম সমস্ত রকম হাই কোয়ালিটির কবুতর আছে দাদার কাছে। দাদা বেবিও সেল করে। দাদার ফোন নাম্বার নিচে ডেসক্রিপশানে দিয়ে দেবো। এই যে দাদার লফটটা খুব সুন্দর একটা লফট, দেখে নিন বন্ধুরা, শখ করুন। দাদার কাছে হাই কোয়ালিটির সব পিজিয়ান আছে। তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখুন। দাদা পায়রা ছেড়ে দিয়েছে, দাদার পায়রা সব খাচ্ছে। খুব হাই কোয়ালিটির পায়রা আছে দাদার কাছে। তো এই একটা দেখুন বন্ধুরা কেটিএম টেডি, এটা হচ্ছে কেটিএম টেডি। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির একটা কেটিএম টেডি। কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, শখ করুন। কেটিএম টেডি, এটা একটা কেটিএম টেডি দেখুন। কোয়ালিটিটা দেখুন বন্ধুরা। দাদার কাছে বেবিও সেল আছে, দাদা বেবি সেল করে, খুব অল্প টাকায় দাদা বেবি সেল করে। যাদের প্রয়োজন তারা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবেন। কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, হাই কোয়ালিটি সব। কোয়ালিটিটা দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, টেডি খুব সুন্দর কোয়ালিটি। তো এখানে কিছু রয়্যাল টেডির বেবি আছে, বেবিগুলি সব সেল হবে। রয়্যাল টেডির বেবি সব বাচ্চা আছে এখানে, রয়্যাল টেডির বাচ্চা দেখুন বন্ধুরা, রয়্যাল টেডির বাচ্চা। তো এখানে এক জোড়া কালদম আছে দাদার কাছে, খুব হাই কোয়ালিটির কালদমটা এক পেয়ার আছে। এর বেবিও সেল হয়, দাদা বেবি সেল করে। কালদমটার কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, লাল কালো কালদম, এটা খুব সুন্দর কোয়ালিটির কালদম দেখুন, শখ করুন বন্ধুরা। এটিকে কালদম বলা হয়, হাই কোয়ালিটির, রেজাল্ট খুব ভালো আছে। বেবিও দাদার কাছে সেল হয়, দাদার ফোন নাম্বার নিচে দিয়ে দেবো, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এই এক জোড়া বন্ধুরা সাকি টেডি আছে এখানে, খুব সুন্দর কোয়ালিটির সাকি টেডি। কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, সাকি টেডি এখানে এক জোড়া সাকি টেডি আছে, কোয়ালিটি দেখুন বন্ধুরা, একদম হাই কোয়ালিটি। এখানে এক জোড়া রয়্যাল টেডি আছে, দেখুন বন্ধুরা, রয়্যাল টেডি আছে, খুব সুন্দর কোয়ালিটির রয়্যাল টেডি। দাদা বেবিও সেল করে, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। রয়্যাল টেডি দেখুন আর শখ করুন। মেন কথা দাদার কাছে হাই কোয়ালিটি, কোয়ালিটিটা দেখুন বন্ধুরা, রয়্যাল টেডির হাই কোয়ালিটিটা দেখুন। তো এখানে এক জোড়া দাদার কাছে লাল দম কবুতর আছে, এটাও রেজাল্ট ভালো রেজাল্ট আছে, ভালো দম আছে পায়রাটার, লাল দম কবুতর। জোড়াটা দেখুন বন্ধুরা, খুব সুন্দর জোড়া, লাল দম কবুতর। দেখুন দেখুন আর শখ করুন লাল দম কবুতর। এখানে রয়্যাল টেডি আছে এক জোড়া, খুব সুন্দর কোয়ালিটির রয়্যাল টেডি। এই এক জোড়া স্লেট কালারের কামড়াগড় আছে, এটা বেবি আছে, যেটা সেল আছে, দাদার সাথে যোগাযোগ করে নেবেন। এখানে এক জোড়া রয়্যাল টেডি আছে, খুব সুন্দর কোয়ালিটি। দাদা খেতে দিয়েছে, পায়রাগুলি সব খাওয়া দাওয়া করছে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আরও বেল আইকনটা প্রেস করে দিন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে। দাদার সাথে যোগাযোগ করে নেবেন, দাদার ফোন নাম্বার নিচে দেবো। ভালো ভালো কোয়ালিটির রয়্যাল টেডি, সাকি টেডি, কামড়াগড় দাদার কাছে পাওয়া যায়।